বাংলায় SIR শুরুর 14 দিন পর 13টি নতুন গাইডলাইন ঘোষণা করল নির্বাচন কমিশন। যদি আপনারা SIR এর ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিয়ে থাকেন বা এখনও জমা দেননি, তো এই 13টি নতুন গাইডলাইন আপনাদের প্রত্যেককে জানতে হবে, না হলে আপনারা একটি সমস্যায়ও পড়তে পারেন। তো বন্ধুরা, 13টি কি গাইডলাইন ঘোষণা করলো নির্বাচন কমিশন, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। রাজ্যের ভোটারদের উদ্দেশ্যে SIR ফর্ম জমা নেওয়ার সময় 13 দফা গাইডলাইন জারি করল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। SIR ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক অর্থাৎ অপশনাল, এমনটাই জানালো কমিশন। ফর্ম জমা নেওয়ার সময় বুথ লেভেল অফিসারদের বাড়িতে গিয়ে ছবি তুলতে হবে, সেই নির্দেশও জারি করা হয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে 13 দফার গাইডলাইনে কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। তো এক এক করে আপনাদেরকে জানাবো, একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ইউনিক কিউআর কোড সহ SIR ফর্মটিতে আবেদনকারীকে নিজের পুরো স্বাক্ষর বা টিপসই কিন্তু দিতে হবে। এই গাইডলাইনে কিন্তু এমনটাই পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, যদি কোনো ভুল তথ্য দেওয়া থাকে তবে আবেদনকারীকে সেটি একমাত্র রেখা দ্বারা কেটে দিয়ে সেই একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। তো আপনারা যদি ফর্ম অর্থাৎ এই যে SIR ফর্ম, ধরুন এই ফর্মটি যদি আপনারা কোনো রকম ভুল তথ্য লেখেন, এখানে আপনারা লিখলেন, তো আপনারা কিন্তু এক টানে কেটে দিয়ে তার পাশে যে জায়গাটি রয়েছে এই জায়গায় সঠিক তথ্যটি আপনারা লিখতে পারেন, তাহলে বিএলওরা ফর্ম কিন্তু অ্যাকসেপ্ট করবে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তৃতীয় অর্থাৎ 3 নাম্বার, দেখুন 3 নাম্বার পয়েন্টে কি বলেছে, পরিযায়ী শ্রমিক বা অন্যদের ক্ষেত্রে যদি আবেদনকারী নিজে স্বাক্ষর করতে না পারেন তবে সেই পরিবারের যে কোনো ভোটার যার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত আছে তিনি আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করতে পারেন। সেক্ষেত্রে স্বাক্ষরকারীর পুরো নাম এবং আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক স্পষ্ট করে কিন্তু উল্লেখ করতে হবে। তো আশা করি বুঝতে পারলেন। 4 নম্বর দেখুন কি বলেছে, 2 কপি SIR এর ফর্ম পূরণ করতে হবে। সংশ্লিষ্ট বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার একটি পূরণ করা স্বাক্ষরিত কপি গ্রহণ করবেন এবং বিএলও দ্বারা যথাযথভাবে প্রাপ্তি স্বীকার করা অন্য কপিটি আবেদনকারী বা তার পরিবারের সদস্যদের কাছে রাখতে হবে।
বিএলও বাড়িতে গিয়ে ভোটারদের ছবি বিএলও অ্যাপে কিন্তু তুলে নেবেন। এবার 5 নাম্বার দেখুন, 5 নাম্বার নিয়মটি আরও গুরুত্বপূর্ণ। SIR এর ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক। দেখুন, যে কোনো আকারের বর্তমান ছবি যা এই উদ্দেশ্য নির্দিষ্ট ফাঁকা জায়গায় ঠিকমতো আটে তা লাগানো যেতে পারে, কোনো রকম কিন্তু সমস্যা হবে না, অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি হলেই হলো। 6 নম্বর, আবেদনকারী অথবা আবেদনকারীর পক্ষে স্বাক্ষরকারী ব্যক্তিদের SIR ফর্মে সঠিক তথ্য কিন্তু দিতে হবে। অর্থাৎ যারা আবেদন করছেন বা আবেদনকারীর পক্ষে যারা স্বাক্ষর করছেন তারা SIR এর ফর্মে কিন্তু সঠিক তথ্য অবশ্যই আপনাদের দিতে হবে। 7 নম্বর, মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার অথবা যে ভোটারের নাম বর্তমান অংশ ছাড়াও অন্য কোথাও অন্তর্ভুক্ত আছে, অর্থাৎ ডুপ্লিকেট ভোটার, তাদের সম্পর্কিত সঠিক তথ্য আবেদনকারী বা আবেদনকারীর পক্ষে স্বাক্ষরকারী ব্যক্তির বিএলওর কাছে কিন্তু জমা দিতে হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কমিশন। 8 নম্বর, BLA booth level agent যারা আবেদনকারীর পক্ষে প্রতিদিন 50টি করে SIR form বিএলওদের কাছে জমা দিচ্ছেন তাদের সাদা কাগজে একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করতে হবে এবং SIR ফর্মে দেওয়া তথ্য সত্য এবং ভোটাররা তাদের উপস্থিতিতে স্বাক্ষর করছেন সেই ঘোষণাপত্রে ওই সমস্ত বিএলএ অর্থাৎ বিএলএ তার ফোন নাম্বার, ঠিকানা আর দেখতে পাচ্ছেন পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার কিন্তু দিতে হবে। 9 নম্বরে পয়েন্টটি আরও ইম্পর্টেন্ট। যদি কেউ SIR form অপব্যবহার করে মৃত্যু, স্থায়ীভাবে স্থানান্তরিত বা ডুপ্লিকেট ভোটারের ক্ষেত্রে কোনো ভুল তথ্য দেয় তবে সেই অসৎ আচরণ জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31-এর ধারা অনুযায়ী 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডনীয়। বুঝতেই পারলেন, যদি কেউ আপনারা SIR এর ফর্মে অপব্যবহার করেন বা মৃত্যু বা স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছে বা ডুপ্লিকেট ভোটারের কোনো ভুল তথ্য আপনারা দেন বা অসৎ আচরণ করেন তাহলে কিন্তু আপনার নামে মামলা হবে। 1950-এর 31 ধারা অনুযায়ী 1 বছরের কারাদণ্ড এবং জরিমানা উভয়ে কিন্তু আপনারা দণ্ডনীয় হবেন। তো 10 নম্বর পয়েন্ট দেখুন কি বলেছে, বিএলওরা আবেদনকারী বা তার পরিবারের সদস্যের জমা দেওয়া SIR এর ফর্ম দেওয়ার তথ্য যাচাই করবেন এবং স্বাক্ষর করবেন। বিএলও দ্বারা কোনো মিথ্যা যাচাই জনপ্রতিনিধিত্ব আইন 1950 32-এর ধারা বর্ণিত শাস্তিমূলক বিধান শাস্তিযোগ্য কিন্তু হবে। বুঝতেই পারলেন। 11 নম্বর পয়েন্টটি দেখুন, 11 নম্বরে কি বলেছে, জানানো যাচ্ছে যে যেহেতু SIR এর ফর্মগুলো ডিজিটাইজ করা হচ্ছে তাই সমস্ত তথ্য, নথি, স্বাক্ষর, নাম এবং অন্যান্য বিবরণ ডিজিটাল আকারে রেকর্ডের জন্য সংরক্ষিত থাকবে এবং যে কোনো মিথ্যা তথ্য ঘোষণা বা যাচাইকারী ব্যক্তিকে খুঁজে বের করার জন্য যথেষ্ট কিন্তু হবে। 12 নম্বরে দেখুন এখানে কি বলেছে, যে ব্যক্তির নাম 25/10/28 তারিখ অনুযায়ী ভোটার তালিকায় আছে কিন্তু তিনি এখন সুমারি ফর্ম পাননি, তিনি টোল ফ্রি নাম্বার 1950 এবং দেখতে পাচ্ছেন যে এখানে 300221 310850 অফিস চলাকালীন সকাল 10, 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত ফোন করতে পারেন, অথবা নাম, বিধানসভার দেখতে পাচ্ছেন কেন্দ্রের নাম, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার উল্লেখ করে হোয়াটসঅ্যাপ বার্তাও আপনারা পাঠাতে পারেন, এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, অথবা ইমেলও আপনারা করে কিন্তু সমস্ত কিছু তথ্য কিন্তু পাঠাতে পারেন। 13 নাম্বার, SIR ফর্মের জন্য বিএলও, সুপারভাইজার, দেখতে পাচ্ছেন এআরও, ইআরও এবং ডিইওদের সাহায্য ছাড়াই সাধারণত মানুষ নিম্নোক্ত নাম্বারে ফোন করে সাহায্য ও সহায়তা কিন্তু চাইতে পারেন। যে নাম্বারগুলো আপনাদেরকে বললাম আবারও জানিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন টোল ফ্রি নাম্বার রয়েছে 1950 এবং আরেকটি নাম্বার রয়েছে 303322310850। এই নাম্বারে ফোন করে আপনারা সহায়তা পেতে পারেন, তবে অবশ্যই অফিস টাইমে আপনাদের ফোন করতে হবে। তো বুঝতেই পারলেন এই 13 দফার যে গাইডলাইন প্রকাশিত করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, যেগুলো আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।